ক্যামেরা অফ করেন।
আমি আপনাকে বলি,
ক্যামেরা অফ করেন, আমি বলতেছি।
ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা সব বন্ধ।
আমরা অভিযোগে যে এখন বললাম যে ওর শক্তিটা কোথায়, আপনারা তথ্য নেন। ও যে এখন আমেরিকা চলে গেল, ওর কিসের বলে এইভাবে পড়ে গেল এক মাসের মাথায়, দেখা গেল কি সে কি বর্তমানে যে কাজটা করছে সেটা হলো কি, আমাদের ডিপজল ভাই এখানে বৈধভাবে আসছে, অবৈধ নয়। সে নিজে মালা বদল করলো, সে নিজে বলছে কি যে 50টা ভোটও আমি পাওয়ার যোগ্য না। তাহলে সে আজকে যেই কাজটা করছে, আমার মনে হয় বাংলাদেশ সরকার একটু খেয়াল করা উচিত যে একটা মেয়ে একে একে এই যে একটা শিল্পী সমিতিকে ধ্বংস করতেছে, সে আমেরিকা বসে থেকে আজকে যে আমাদের কত শিল্পীদেরকে অসহায় বানিয়ে লাগতেছে। দেখা গেল কি আজকে আমাদের কাজ
হাইকোর্ট চালানোর কথা বলছেন, এগুলো একটু বলবেন আসলে।
ওনার কোনো আমাদের ফিল্ম নিয়ে কোনো শক্তি নাই।
হাইকোর্ট চালানোর কথা বলছেন।
সে হাইকোর্ট আপনারা যত দেখা গেল কি সাংবাদিকরা চেষ্টা করলে বাইর করে নিতে পারবেন। ওনার যেখানে ইলেকশন এরকম সুস্থ একটা ইলেকশন হয়েছে, সেখানে নিজে নিজে সে কি করছে, মালা বদল করছে। সে নিজে মালা বদল করে আজকে দেখা গেল কি সে আমেরিকা চলে যায় অ্যাডভোকেট দিয়ে সে এই কাজটা করলো। তাতে দেখা গেল কি আমরা আজকে আমি নীরব ভূঁইয়া সে তার পক্ষে ছিলাম, আপনারা আগের ইলেকশন দেখছেন, সে যেই কাজটা করছে আগের ইলেকশনে এই জায়েদ খানের কাগজ আসছে, সেই কাগজ আমার মাধ্যমে সে আউট করছে। এই জেসমিন শাহ আমাকে ইশারা দিয়ে কাগজ আউট করছে, জায়েদের কাগজ জমা দিতে দেয় নাই। তাতে আমরা যতটুকু যা ধৈর্য ধরে রয়েছি, যাক সে যদি সত্য প্রমাণ করে আসতে পারে আসুক। সে দেখা গেল দরকার, সে কটা ছবি বানাইছে। আমাদের ডিপজল ভাই দেখা গেলো ইচ্ছা করলে 200-100 ছবি বানাইতে পারবে, তাকে দেখা গেলো কি আউট করে রাখছে।
আচ্ছা আপা আসেন।
আমার অনুরোধ, আপনারা তার কথাগুলি খুঁজে বাইর করান।
আমি একা দিব, আমাকে একা
সে শক্তি যেটা, এটা আমাদের মুখে বলতে চাই না।
আমি একা
আপনারা সাংবাদিক যারা, তারা সাংবাদিক বাইরে চেষ্টা করলে বাইর করতে পারবেন।
শেষ হলো।
এখানে কোনো বোর্ডে সে জিতা নয়, সে জিতা হলো তার যে সে কালকে দেখলাম আমি একটা ভিডিওতে বলছে ডিপজল ভাই তুই টাঙ্গার করা, তুই পারলে বাইর করা। তার যদি সেই কথা বাইর করে যায়, তার আরেকটা মানুষের সংসার জীবন লাইফ ধ্বংস হইব। তাতে আমরা ওইভাবে চাই না। আমরা চাই তার ইজ্জত নিয়ে সে থাকুক এবং আমাদের ইজ্জত নিয়ে আমরা থাকি, এবং ডিপজল ভাই আমাদের সেক্রেটারি হিসাবে থাকবে, এটাই আমরা চাই। আমরা শিল্পী সমিতির কোনো মামলা হামলা কিছু চাই না,
কার সংসার ভাঙবে একটু যদি বলতেন।
সেটা ও নিজেই ভালোভাবে জানে।
নিজে ভালো করে জানে।
এটা আপনারা সাংবাদিক হয়েছেন কেন?
আপনারা বলেন ওনাকে, আমাদেরকে জিজ্ঞেস
আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন, ওর পিছে লাগেন।
আপনারা অভিযোগ দিবেন,
ওর আমরা অভিযোগে যে এখন বললাম যে ওর শক্তিটা কোথায়, আপনারা তথ্য নেন।
আপনি একটু হিন্ট দিয়ে দেন।
ও যে এখন আমেরিকা চলে গেল, ওর কিসের বলে এইভাবে পড়ে গেল এক মাসের মাথায়, দেখা গেল কি সে।
আমি কিছু
বলি আপা, যদি আপনি স্পেসিফিক বেশ মানে যেগুলো কাজের কথা, ওই কাজের কথাগুলো বলবেন।
হ্যাঁ সেগুলি বলবেন। আমি প্রশ্ন করতে বলবেন একটু ওদিকে।
আপা আপনি একটু এই পাশে আসুন।
আমি বলতেছি সেটা হচ্ছে গিয়ে যে উনি ওনার প্রশ্ন করবেন যে নির্বাচিত হওয়ার পরে কেন এই মামলাটা করল।
হ্যাঁ।
আমাকে যে খসড়া তালিকায় নামটা দেওয়া হয় না, শুধু সেটা হচ্ছে।